এখানে প্রায় আমি মরতে মরতে বেঁচে গিয়েছি। আমি আপনাদের জন্য একটা ইন্ট্রো শ্যুট করতে আমার হাতগুলো হ্যান্ডেল থেকে ছেড়ে দেই এবং আমি যখনই শ্যুট করতে নেই তখন প্রথমে তো একটা গাড়ি ওভারটেক করে, কিন্তু ঠিক তার সাইড দিয়ে আরেকটি গাড়ি আমাকে পুরোপুরি চাপ দিয়ে ওভারটেক করে। একটুর জন্য আমার গায়ে লাগেনি, লাগলে এখানে আমি স্পট ডেড হয়ে যেতাম। আমার গাড়ি অনেক বেশি স্পিডে ছিল, যদিও যেটা আমাকে ওভারটেক করেছে সেটা অ্যাম্বুলেন্স ছিল, হয়তোবা বেঁচেও যেতে পারতাম, কিন্তু এখানে আমি অনেক বেশি ঘাবড়ে গিয়েছিলাম। Hey hey everyone, welcome back. আবারও চলে আসলেন নতুন আরেকটা ভ্লগে। হ্যাঁ, আজকের এই ভ্লগটা আপনাদের জন্য, আমার জন্য অনেক বেশি স্পেশাল হতে চলেছে। আজকের এই ভ্লগে আমি আমার ছোট্টবেলার একটা বন্ধুর সাথে দেখা করতে চলেছি। ওর সাথে প্রায় সাত আট মাস ধরে আমার দেখা হয়নি, সো ভাবলাম আজকে ওর সাথে দেখা করা যাক। আজকের ওয়েদারটা ভালো, চারপাশটা দেখছেন আপনারা, অনেক সুন্দর ভিউ আসছে। হ্যাঁ, এই ওয়েদারে আমি চাচ্ছিলাম ওর সাথে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। ও আমাকে বলল ও এমন একটি জায়গায় আমাকে নিয়ে যাবে যেখানে এর আগে আমি কখনো যাইনি। আমি তো অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে পড়লাম, এমন কোন জায়গা যেখানে আমি যাইনি। দেন ও আমাকে কিছু আজেরা নাম বলল। ওর ওইসব নাম শুনে আমি বুঝতে পারলাম এটা কোনো টিকটকের ভাইরাল কোনো জায়গা হতে পারে, কারণ আমার বন্ধু টিকটকে একটু বেশি আসক্ত। টিকটকে তো আবার ফ্রিতে কমর দোলানি পাওয়া যায়।
आजा ना छूले मेरी चुनरी सनम।
হ্যাঁ, আমার বন্ধু কিন্তু লুইচ্চা, আমি জানি ও আমার এই ভিডিওটা দেখবে, তাই আর কি বললাম। যাই হোক, আপনারা ইগনোর করেন। হ্যাঁ, আমি আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না, আপনারা এই ভিউটা এনজয় করেন। হ্যাঁ, এতক্ষণ হয়তো আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছেন। এইখানে কিছু দূর আসার পর আমি বাঁদিকে তাকানোর পর নিজের নজরটা আর সরাতে পারলাম না। তাড়াতাড়ি করে গাড়িটা থামালাম এবং ভিউটা উপভোগ করছিলাম। ওই পাশে একটা ব্রিজ রয়েছে, ওইটা দেখতে অনেক জোশ লাগছিল।
দেন আমার পিছনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে পড়ে, যার কারণে সেখান থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। দেন যখনই আমি ঢালুটা নেমে সামনের দিকে যাচ্ছিলাম তখন কেউ একজন পিছন থেকে চিৎকার করে। আমি ভয়েসটা শুনতে পারি আর ভয়েসটা আমার কাছে খুব চেনা চেনা লাগে। আমি গাড়ি থামাই এবং নেমে পিছনে তাকিয়ে দেখি, হ্যাঁ, আমার ছোটকালের সেই ফ্রেন্ড। ওর নাম হচ্ছে আশরাফুল। ওর সাথে তেমন একটা মেলামেশা হয় না, আগের মতো কথা হয় না। আজ অনেকদিন পর আমাদের দেখা হচ্ছে। এখানে ও ক্যামেরা দেখে অনেকটাই লজ্জা পাচ্ছিল। ও আমাকে বলল, চল তোকে সেই জায়গায় নিয়ে যাই যে জায়গার কথা আমি তোকে ফোনে বলেছিলাম। বিশ্বাস করেন রাসেল ভাই, আমি যখন সেই জায়গাগুলো দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা আমার মনটাকে অনেক বেশি হালকা করে দিচ্ছিল। ঢাকা শহরে আমরা চার দেওয়ালের মাঝখানে অনেকটা বন্দি হয়ে থাকি, আমাদের তেমন একটা ঘোরাফেরা হয় না। বিশেষ করে আমার আমার তো বেশি একটা বাহিরে যাওয়াই হয় না। ঘরের মধ্যেই বসে কাজ, ঘরের মধ্যেই সবকিছু। শুধু রাতের বেলা একটু চা খাওয়ার জন্য বের হই, তাছাড়া বেরই হওয়া হয় না। কিন্তু এইখানে আমি আসার পর আমার মনটা অনেকটা হালকা হয়ে গিয়েছে। চারপাশের ভিউ, চারপাশের ওয়েদার, নিঃশ্বাস নিতে যে এমন একটা শান্তি অনুভব হচ্ছিল যা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই জায়গায় একবার হলেও এসে ঘুরে যাবেন, আর অবশ্যই প্রিয় মানুষটার সাথে আসার চেষ্টা করবেন, লাইক আপনার মম অথবা আপনার বউ বা গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড, আর যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে এসে এনজয় করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে যেই জায়গার কথা বলেছিলাম এটাই সেই জায়গা। আমার বন্ধু আমাকে এখানে যখন নিয়ে আসে আমি অনেকটাই খুশি হই, কারণ চারোপাশটা খোলামেলা, তার সাথে খুব বড় একটা রাস্তা যেখানে মানুষ হাঁটছে, একসাথে বসে গল্প করছে, বাদাম খাচ্ছে, ইটিসি ইত্যাদি অনেক কিছুই। এখানে জোড়ায় জোড়ায় দেন গ্রুপে গ্রুপে সবাই আনন্দ করছে। বেশিরভাগ মানুষেরা এখানে শ্যুট করার জন্য এসেছে, লাইক আমরাও। এখানে প্রাকৃতিক পরিবেশ এত বেশি সুন্দর যে ক্যামেরায় বন্দি না করে আর পারাই যায় না। আমিও আমার বন্ধুর সাথে সেখানে থাকা আশেপাশে সবটাই রেকর্ড করি। চারপাশের ভিউ, চারপাশের ওয়েদার খুব ভালো লাগতেছিল। এখানে লোকেশনটা আমার এক্স্যাক্টলি জানা নেই, আমি ডিসক্রিপশন বক্সে লোকেশনটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আসলে এই জায়গাটা ভাইরাল হওয়ার যোগ্য, কারণ এই জায়গায় আসলে সবারই মন ভালো হয়ে যাবে।
কিছু সময় ওখানে কাটিয়ে দেন আমরা বাসার জন্য রওনা হই। আমার বন্ধু আমাকে অনেক বেশি জোর করে ওর বাসায় নিয়ে যায়। সেখানে ওর আম্মুর সাথে আমি অনেকক্ষণ গল্প করি, ওর বাবার সাথেও অনেকক্ষণ গল্প করি। ওর বাবা মা আমাকে নিজের সন্তান ভাবে আর ঠিক তেমনভাবেই ট্রিট করে। তাদের সাথে আমার দু চার দিন ধরে সম্পর্ক নয়, বছরের পর বছর, অনেক বছর ধরে সম্পর্ক। আর আমার পরিবারের সাথে তাদের কমিউনিকেশন, তাদের সম্পর্ক অনেক বেশি বেটার, অনেক বেশি ভালো। দেন তাদের সাথে আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে যায়, প্রায় নয়টা। দেন আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ি আমার বাসার উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গিয়েছিল, বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, কিন্তু আমি খুব স্পিডের সাথে সেখান থেকে বেরিয়ে আসি। কিছু দূর আসার পর অনেক বড় একটা জ্যাম দেখতে পাই। আমি জানি এই রাস্তার মধ্যে শুধু শুধু জ্যাম লাগে না। প্রথমে আশেপাশে অনেকের কাছে আমি জিজ্ঞেস করি কি হয়েছে। আমি অনেককে জিজ্ঞেস করেছি অ্যাক্সিডেন্ট হয়েছে কি। দেন আমার মাথায় ক্লিক করে যে সামনে হয়তো আর্মিরা চেকপোস্ট বসিয়েছে। ভাই, পুলিশের হাত থেকে তো বাঁচা যায়, কিন্তু আর্মির হাত থেকে বাঁচা ইম্পসিবল। আমি তো অনেকটা ঘাবড়ে যাই এবং একদম ডান দিকে চেপে পড়ি এবং বড় একটা কন্টেনারের পিছন ধরে সেখান থেকে আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করি। লাইক একটা সময় পুলিশ আমাকে দেখেও ফেলে এবং আমাকে ইশারাও করে, কিন্তু ভাই আমি তো আমি আমি ডান দিক দিয়ে পুরা ফুল জোশের সাথে টান মারি। আমি মনে করি যে সামনে হয়তো আরেকটা চেকপোস্ট আছে, কিন্তু না, তেমন কিছুই হয় না। আমি জুরাইনের নিচ দিয়ে আরেকটা জ্যামে আটকা পড়ি। আর এই জ্যামের মধ্যে আমি একটা ছাপড়িকে দেখতে পাই যে কিনা রিক্সা নিয়ে উড়োজাহাজের মতো চালাচ্ছিল। আর এখানে থাকা মানুষেরা, এদেরকে নিয়ে আর কি বা বলবো, এরা নিজেদের ভাবের গরম নিজেরাই সহ্য করতে পারে না, আমরাই বা আর কি দেখবো। যাই হোক, কোনো রকম সেই জ্যাম পার করে আমি আমার বাসার কাছাকাছি চলে আসি। আর হ্যাঁ এভরিওয়ান, এ অবধি আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমি আপনাদের জন্য নতুন নতুন ভ্লগ নিয়ে আসব। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা হিট করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, বাই বাই।